বাড়িতে টুকটাক সবজি শাক ফলিয়ে তার harvesting কার না ভালো লাগে বলুন। তাই Green World-এর বাগানে আপনাদেরকে নমস্কার জানিয়ে আজ কিছু harvesting করছি। এই যে দেখুন, এটা কিছুটা তুললাম, হাওয়াতে এগুলো উড়ে যাচ্ছে, শুধু ডোগাগুলো কাটছি। আমার এই নোটেগুলো কিন্তু যেখানে সেখানেই হয়ে যাচ্ছে, এগুলো কিন্তু সেভাবে আর লাগানো হয় না। এগুলো হচ্ছে কাটোয়া ডাঁটা, আবার নোটেও হয়। এই যে দেখুন কতটা তুললাম। এই পাতাটা একটু একটু পোকা মনে হচ্ছে। নোটে শাকের কিন্তু প্রচুর গুণ আছে, আপনারা অবশ্যই বাড়িতে নোটে লাগান। এছাড়া আজ এই যে দেখুন কতটা নোটে শাক হয়ে গেল। এছাড়া আর কি harvesting করব দেখায়। এই যে এটা তুললাম, এই যে কুমড়ো ফুল, এটা আমার পালং। দেখুন গরমেও আমি দু চারটে পালং সব শাকের সাথে মিশিয়ে দিচ্ছি। সেভাবে পালং আর আলাদা করে লাগাইনি, ওইগুলোই রয়ে গেছে। তাই পালংটা আমার 12 মাসই টুকটাক পেয়ে যায়, আলাদা করে লাগানো হয়নি এবারে। গতদিন আমার 5টা বেগুন খেয়ে চলে গেছে, বাড়িতে দুটো বেগুন তোলা আছে, ওই বেগুন ঝিঙে আর এই নোটে দিয়েই আজকে একটা আর বড়ি, যেটা কড়াইয়ের ডালের বড়ি পাওয়া যায়, সেই বড়ি দিয়ে আজকে একটা শাকের ঘন্ট হবে। বুঝতে পারছেন সেটা কত সুন্দর টেস্ট হবে। বাড়িতে আপনারাও জৈবভাবে করুন, খুব খুব ভালো লাগবে। এর খাবার ওই একই জৈব তরল সার, এই যে যেটাতে আমি বারবারই দেখিয়ে থাকি সবজি পচা, এটাতে এই বালতিটাতে সবজি পচা, আর তার তলায় ফুটো করা আছে, ফুটোতে জলটা পড়ে ওখানে, ওখানের থেকে এক বালতি নিয়ে বড় বালতির এক বালতি জলে এই সমস্ত গাছগুলোতে আমি কিন্তু দিয়ে দিই।
এখানে আমার এই যে এটা কুমড়ো গাছ, কুমড়ো ফুল তুললাম দেখলেন। আচ্ছা, এই যে এখানে একটা লাউ গাছ, এই যে লাউ গাছ, এখানে এই যে গাছের গোড়ায় নোটে শাক হয়ে গেছে, সেগুলো খানিকটা তুলে দিলাম। এটা হচ্ছে সেই কী শাক একটা বলে, এটাও কিন্তু আমার নিজের থেকে হয়েছে, কোনো রকমের মাটির সাথে কিছু মিশে। এই শাকটাও অনেকে খায়, নামটা জানলে আপনারা জানাবেন, কি ঘেটু শাক না কী শাক বলে, এটা কীভাবে খায় আমার জানা নেই, দেখতে হবে। আর এই যে ঝিঙে গাছটা উঠে গেছে, এটা আমার এই ছোট্ট ছাদ বাগানের এক ঝলক আপনাদের দেখিয়ে দিই। এটা বকফুলের গাছ, প্রচুর বকফুল হয় এতে, আমার বাড়ির চাহিদাটা মিটে যায় এর থেকে। ওই যে দূরে সজনে গাছটা আমার বালতিতে, চেরি গাছ, এগুলো ড্রাগন। এটা একটা ছাদ, এটা একটা ছোট ছাদ, গ্যারেজের উপরে ছাদটা। এই দেখুন সবেদা গাছ, সবেদা গাছের লুক ভীষণ ভালো লাগে। এই যে ভিয়েতনামি মালটা, এই দেখুন আমলকি, আতা, ওখানে মৌসুম্বি, ওইদিকে একটা পুষা অরুণিমা আম গাছ লাগিয়েছি। আর ফুল গাছগুলো তো খুবই সুন্দর ওইদিকের, তবে ফুল গাছ আমি বেশি লাগাই না, বেশিরভাগটাই নিচে লাগাই, কারণ নিচে স্নান টান করে ফুলটা তুলতে আমার সুবিধে হয়। এখানে একটা আছে অফ হোয়াইট করবি, এই যে বুগনভেলিয়া সাদা, এটা ডাবল কালার একটা ফুলটা হয়েছিল, আবার পাতা একটু বড় হতে দিচ্ছি। উপরে ওখানে একটা আছে, এই একটা অরেঞ্জ, একটা লাল। ছাদে বেশি ফুল গাছ নেই। এখানে দেখুন ভুট্টা গাছ, ভুট্টা গাছ কীভাবে হয়েছে আমি আগেও দেখিয়েছি। এই যে দেখুন ভুট্টাটা পুঁতে দিয়েছিলাম, বলে অনেক দিন ফ্রিজে রেখে কিছু গাছ লাগে না, কিন্তু ফ্রিজে একটা প্লাস্টিকে মোড়া বহুদিন ছিল, সেটা ব্যবহার করা হয়নি। তারপরে আমি মাটির তলায়টা পুঁতে দিয়েছি, দেখুন কত চারা বেরিয়েছে। এই একটা ভুট্টা গাছ, এই সজনে গাছ, এটা বীজ থেকে হয়েছে, এটা বীজের গাছ, বীজ থেকে হয়েছে। এখানে দেখুন নোটে বেরিয়ে গেছে, এগুলো সব ড্রাগন। ছোটো ছাদটাতে আমি চলে এসেছি। এটা সাদা বেগুনের গাছ, আমার ভিডিওতে আছে। এখানে একটা কুমড়ো গাছ, কুমড়ো গাছটা খুবই ভালো হচ্ছে।
কুমড়ো গাছও আমি কিন্তু লাগাই না, কুমড়ো ওই সবজির খোসা ফেলি, তার থেকে বীজ থেকে ওখানেই চারা হয়ে যায়। এই যে দেখুন না সবজির খোসা কত ফেলেছি, বুঝতেই পারছেন। এখানে একটা লঙ্কা গাছ, লঙ্কা গাছও আমি আলাদা করে কিছু করতে হয় না, লঙ্কা চারা আমি বাড়ি থেকেই পাই। লঙ্কা, পেঁপে, কুমড়ো এগুলো বাড়ি থেকেই পাই। আমাকে যেটা কিনতে হয়, লাউ আমি বীজ করি না, লাউয়ের বীজটা আমাকে বাজার থেকে কিনতে হয়। এখানে দেখুন নোটে বেরিয়ে গেছে, কাজে নোটে শাকও আমার কিনতে হয় না। এই যে একবার ভালো করে দেখিয়ে দিই ভিয়েতনামি মালটাটা। আর এই হচ্ছে পাতিলেবুর গাছ, পাতিলেবু আবার ধরতে শুরু করেছে, অজস্র পাতিলেবু হয়। নিচে আর একটা গাছ আছে, এর থেকে আমার বাড়ির চাহিদা মিটে যায়। আর সবেদা, এটা 12 মাসি সবেদা, সবেদা গাছটা খুবই সুন্দর। আরেকটা ওই ছাদেও আছে। এই যে এই দুটোই আমার 12 মাসি সবেদা। এই হচ্ছে আমার পেয়ারা গাছ, এক ঝলক সবই দেখিয়ে দিলাম। প্রচুর পেয়ারা ধরেছে এতে, একদম সবুজ পাতার সাথে মিশে গেছে। আজ রাখি। আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, কমেন্টে জানাবেন আমার বাগান এবং ছোটো খাটো হারভেস্টিং কেমন লাগে কমেন্টে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আজ রাখি, দেখা হবে আবার পরের ভিডিওতে।